দুজন আসছে তো এদের জন্য।
আরিশা, কেমন আছো তুমি? ভালো আছো? তুমি বাসা থেকে নাস্তা করে আসছো? খেয়ে আসছো? আচ্ছা, তুমি কি আমার কাছ থেকে গিফট নিবে? তাহলে আমার সাথে একটু পরীক্ষা দাও। হ্যাঁ, তাহলে আমরা স্বরবর্ণ পড়ি, বলো তো এখান থেকে। হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর? তারপর? হ্যাঁ, এ, তারপর? বলো।
প্রি প্লে বাচ্চাদের
হ্যাঁ, হ্যাঁ, এটা ও, তারপর?
এক্সাম হচ্ছে।
ও, ও, হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ওরা খেলতে খেলতে মজা করে পরীক্ষা দিচ্ছে।
আরিশা, আরিশা বলো তো, হ্যাঁ, স্বরীয়তে কি হয়?
ওরা পরীক্ষা কি বুঝে না।
বলি, সরাইতে কি? রসইতে, দীর্ঘইতে, রসউতে, রসউতে কি হয়? ভুলে গিয়েছো? ওকে, রসউতে হয় উট। রসউতে কি? উট। তুমি আমাকে একটা ছড়া শোনাবে? একটু আবৃত্তি করে শোনাও তো, মিস কিভাবে শোনাইছে? বাঘ বাকুনটা বলো তো দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে এখানে, হ্যাঁ বলো। তারপর, তারপর বলো তো। আরিশা, এই পরীক্ষা দিচ্ছি তো আমরা ফার্স্ট হবো, একটু ছড়াটা শুনিয়ে নি। এখানে বসে বসে বলো, বাঘ বাকুনটা বলো তো। তারপর জোরে জোরে।
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
গুড গার্ল।
আরিশা, তুমি আইরে পাখিটা শোনাবে? বলো বলো, আইরে পাখি লেজুলা, বলো। কেউ কথা বলো না। আরিশমা, আরিশমা ফার্স্ট হবে, তারপর গিফট নিবে, জানো আরিশমা? আরিশমা, আইরে পাখিটা শোনাও তো। তারপর হাবি তাবি কলকলাবি, সব তোমাকে দিয়ে দিব, তুমি আমাকে শোনাও। তারপর বলো, খাবি দাবি কলকলাবি, তারপর?
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখছো কত সুন্দর হয়েছে, ও খুব ভালো বলেছে।
Good girl.
আমি নেব, এইটা আমি নেব।
সব আরিশমাকে দিয়ে দিই। হ্যাঁ, আরিশমা একটু পরীক্ষা দিয়ে নে, পরে আবার সবাইকে ভাগ করে দিব আমি, ঠিক আছে আরিশমা? আরিশমা, তোমার স্কুলের নাম কি বলো তো? বলো তো তোমার স্কুলের নাম কি?
তোমরা কি বানাচ্ছ?
তুমি যে স্কুলে এসেছো, স্কুলের নাম কি? তুমি বলো। হ্যাঁ, তুমি কোন শ্রেণীতে পড়ো?
পিপলি শ্রেণীতে পড়ো? আচ্ছা, তোমার মায়ের নাম কি বলো তো? বলো তো তোমার মায়ের নাম কি? লিলি। বলো, আমার মায়ের নাম লিলি। হ্যাঁ, তোমার বাবার নাম কি? জিয়াউর রহমান। ও, খুব ভালো। আরিশমা, পাঁচটি ফলের নাম পারো তুমি? শোনাও তো, পাঁচটি ফলের নাম বলো তো। বলো তো আরিশমা, পাঁচটি ফলের নাম। হ্যাঁ, দেখেছি, খুব সুন্দর হয়েছে, কথা বলো না, পরীক্ষা দিচ্ছে। আরিশমা, বলো তো পাঁচটি ফলের নাম। হ্যাঁ, তারপর?
পরীক্ষা কেউ বোঝে না, খেলতে খেলতে পরীক্ষা নিচ্ছি আমরা।
তারপর? হ্যাঁ, হচ্ছে না তো? ও পাঁচটি ফলের নাম বলে ফেলেছে, তাই না? আমরা ফল কি করি? ফল খাই না? ফল খাওয়া ভালো না? হ্যাঁ, ফল খাওয়া মজা। দুষ্টামি করো না, পচা কথা বলা যাবে না, তাই না? আরিশমা, দেখো তো এটা কিসের ছবি? এটা কিসের ছবি? মুড়ি। ওকে, আরিশমা, দেখো তো এটা কিসের ছবি? ফুল, গুড। আরিশমা, আরেকটু দেখো তো, ওই যে দেখো, ওই দিকটা কিসের ছবি বড় করে যে? বাঘ। ও, বলতে পারছে, দেখছো আরিশমা কত
হ্যাঁ, বাহ।
আরিশমা, দেখো তো এই যে পানির মধ্যে এটা কি যাচ্ছে, দেখো তো এটা কিসের ছবি? নৌকা।
নৌকা।
গুড। আরিশমা, দেখো, ওই যে দেখো, এটা কিসের ছবি দেখো তো? না, এটা কিসের ছবি বলো তো? সূর্য। হ্যাঁ, সূর্য আমাদেরকে রোদ দেয়, আলো দেয়, তাই না? হ্যাঁ, আরিশমা খুব ভালো পরীক্ষা দিয়েছে।
সবাই ক্ল্যাপ দাও।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।